Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এর আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে মাধ্যমিক ইতিহাসের আট নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আজ আমরা তোমাদের আট নম্বর অধ্যায় থেকে দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে দু নম্বরের প্রশ্ন লেখার সময় আমাদের একটা কথা অবশ্যই মনে রাখতে হবে যে দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো দু তিনটে বাক্যে উত্তর লিখতে হবে, খুব বেশি লেখার কিন্তু কোনো প্রয়োজন নেই, এটা বোর্ডের নিয়ম, ঠিক আছে? তাহলে আর আর এই উত্তরগুলো আমরা একটু বুঝে নিলে খুব সহজেই আমরা লিখে ফেলতে পারবো, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন যে ক্লাসগুলো সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ভারত স্বাধীনতা আইন কি, এটাই প্রথম প্রশ্ন। এটা এটা কীভাবে তোমরা লিখতে পারবে আমি আমরা একটু তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? তাহলে মানে ভারত যে ইংরেজদের যে মানে উপনিবেশ ছিল সেইটা বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে তারা এবার ভারতীয়দের স্বাধীনতা দেওয়ার কথা বলেছিল। কবে বলেছিল? উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা জুলাই তারা একটা আইন পাস করেছিল। এই আইনটাই ভারতের স্বাধীনতা, আর এটা আঠেরোই জুলাই এটা সম মানে এটাকে মেনে নেওয়া হয়েছিল, ঠিক আছে? এবার এই আইনে কি বলা হয়েছিল? এই আইনে বলা হয়েছিল যে ভারত ও পাকিস্তান নামে দুটো নতুন রাষ্ট্র তৈরি হবে, মানে রাষ্ট্র মানে কি দেশ, ঠিক আছে? আর কি, আর ব্রিটিশ কমনওয়েলথের সদস্য এবং পররাষ্ট্র ক্ষেত্রে স্বাধীন থাকবে, ঠিক আছে? আর এরপরে কি বলা হয়েছিল যে দুটো রাষ্ট্রের জন্য দুটো আলাদা আলাদা সীমানা কমিশন তৈরি করা হবে, ঠিক আছে? আর এই যে দুটো রাষ্ট্র তৈরি হবে এরা নিজের নিজের সংবিধান কিন্তু তৈরি করবে, ঠিক আছে? এইগুলো বলা হয়েছিল ভারতের স্বাধীনতা আইন। এইগুলোই ভালোভাবে তোমরা বুঝে নিয়ে তৈরি করবে, ঠিক আছে? এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি দলিল বলতে কী বোঝায়? এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরোয় এসেছিলো, এটা ভালোভাবে তোমরা তৈরি করবে। তাহলে এখানে কি বলছে যে ভারতভুক্তি দলিল মানে দেশীয় রাজ্য, স্বাধীনতার আগে অনেকগুলো দেশীয় রাজ্য ছিল, যেমন আমাদের হায়দ্রাবাদ বা কাশ্মীর, ঠিক আছে, জুনাগড়, এইগুলো। তাহলে এই এরা ভারতের সাথে কীভাবে স্বাধীনতার পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পর এরা কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল সেই বিষয়টা এখানে বললেই উত্তরটা কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ভারতে প্রায় ছশোটা দেশীয় রাজ্য ছিল, ঠিক আছে? এবার ভারত যখন স্বাধীন হয়ে গেল তখন এই রাজ্যগুলোকে ভারতের সঙ্গে যুক্ত করা, মানে তারা আর আলাদা করে আর রাজ্য থাকতে পারবে না, ভারতের সঙ্গেই তাদের যোগ দিতে হবে। এইটা নিয়ে একটা দলিল তৈরি হয়েছিল, এই কথাটা যেখানে লেখা ছিল, ঠিক আছে, একটা চুক্তি। সেখানে কে তৈরি করেছিলেন এটা? বল্লভভাই প্যাটেল আর ভিপি মেনন, ঠিক আছে? আর দেশীয় রাজ্যগুলি, এখানে কি বলা হয়েছিল যে দেশীয় রাজ্যগুলি কিছু সুযোগ সুবিধা লাভ করবে ভারতের সঙ্গে যুক্ত হলে, ঠিক আছে?
আর এই সব রাজ্যগুলো ভারতের সঙ্গে যোগ দেওয়ায় ভারত একটা অনেক বড় দেশে পরিণত হয়েছিল, ঠিক আছে? এইগুলোই বলতে হবে। আর এরপরের প্রশ্ন যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে সর্দার বল্লভভাই প্যাটেলকে কেন ভারতের লৌহ মানব বলা হয়? এই প্রশ্নটা খুব ভালোভাবে পড়বে, এটা দুবার এসেছে, দু হাজার কুড়ি সালে আর দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে? তাহলে এই যে কেন বলা হয় তার কারণ হচ্ছে যে এই যে এর আগের প্রশ্নটার সাথে কিন্তু এটা একটু তোমরা অবশ্যই মিল পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেশীয় রাজ্যগুলোর যে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, এই কাজটা যিনি করেছিলেন তার নামই কি? তার নামই হচ্ছে যে বল্লভভাই প্যাটেল, ঠিক আছে? এবার তিনি এই কাজটা করার জন্য তাকে কি হতে হয়েছিল? তাকে তিনি একটা ওই দলিল তৈরি করেছিলেন, সেটা তো আগেই বলা হলো, ঠিক আছে? আর কি, আর তিনি তার যে মানে তার মনে প্রচণ্ড জোর ছিল, ঠিক আছে? এবং তার চরিত্র মানে তিনি একটু কঠোর মনের লোক ছিলেন আর কি, ঠিক আছে? সেই জন্য তিনি এই সমস্ত রাজ্যগুলোকে একদম সহজেই তার এই যে মনের জোরেই তিনি কিন্তু অনেক রাজ্যকেই ভারতের সঙ্গে যুক্ত করেছিলেন, দেশীয় রাজ্যকে। কিন্তু এই জুনাগড়, হায়দ্রাবাদ আর কাশ্মীর এই তিনটে রাজ্য সহজে যোগ দিতে চায়নি, সেগুলো আমরা পরে আলোচনা করব। সেজন্য তিনি এই রাষ্ট্র তিনটি রাষ্ট্রের জন্য তিনি যুদ্ধ করার কথাও তিনি জানিয়েছিলেন যে প্রয়োজনে এদের সাথে যুদ্ধ করব, তবু এদেরকে আমরা ভারতের সঙ্গে যুক্ত করবই, ঠিক আছে? এরকম একটা অবস্থা, ঠিক আছে? আচ্ছা, আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে? আর আবার আমরা তোমাদের বলবো যে তোমরা এখন ইতিহাস নতুন বিষয়গুলো যেমনভাবে পড়ছো, সেই সাথে সাথে তোমরা কিন্তু পুরনো যে বিষয় যেগুলো তোমরা আগে পড়েছিলে সেই অধ্যায়গুলো তোমরা আবার ভালোভাবে পড়তে থাকো বাড়িতে, ঠিক আছে? এখন ইতিহাস পড়ার সময় কিছুটা সময় তোমরা নতুন পড়ার জন্য দেবে, মানে নতুন অধ্যায় যেগুলো তোমরা এখন চলছে আট নম্বর অধ্যায়টা, আর কিছুটা সময় তোমরা অবশ্যই পুরনো পড়া যেগুলো আগে পড়ে ফেলেছো, প্রথম অধ্যায়, এক নম্বর অধ্যায়, দু নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায়, এই বিষয়গুলো এইভাবে তোমরা পড়ো, এতে কিন্তু তোমাদের ভালোভাবে ইতিহাসটা তৈরি হবে। তাহলে এইভাবে শুধু ইতিহাস নয়, তোমরা অন্য যে বিষয়গুলো আছে তোমাদের সেই বিষয়গুলোও তোমরা এভাবেই পড়বে, ঠিক আছে? তাহলে তোমাদের সব সাবজেক্টগুলো প্রত্যেকটা বিষয় তোমাদের ভালোভাবে তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আছে যে জুনাগড় কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, এই প্রশ্নটা, ঠিক আছে? জুনাগড় মানে আমাদের এখন যেটা গুজরাট সেটাই জুনাগড় ছিল, ঠিক আছে, আগে। তাহলে জুনাগড়ে কী হয়েছিল? জুনাগড় জুনাগড়ের যে নবাব ছিলেন তিনি পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চেয়েছিলেন, কিন্তু তার যে প্রজারা ছিল তারা ভারতবর্ষের সঙ্গে যুক্ত, মানে ভারতেই থাকতে চেয়েছিল, ঠিক আছে? এই অবস্থায় বল্লভভাই প্যাটেল সেখানে সেনাবাহিনী পাঠিয়েছিল। তাহলে একটু আগে আমরা বলেছিলাম, ঠিক আছে, সেনাবাহিনী পাঠিয়ে সেই জায়গাটাকে দখল করে নিয়েছিল। আর উনিশশো আটচল্লিশ সালে কুড়ি ফেব্রুয়ারি সেখানে ভোট হয়েছিল, সেই ভোটে তারা ভারতের সাথে যোগ দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছে। সেই ভোটে তারা জিতে গিয়েছিল, জিতে যাওয়ার পর তারা ভারতের সঙ্গেই যোগ দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছিল, এসে চলে এসেছিলো, ঠিক আছে। আচ্ছা, আর এর পরের প্রশ্ন আবার একটু একই টাইপের একই কোশ্চেন, কী পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করেন, ঠিক আছে। এটা তাহলে এখানে প্রশ্নটা একটুখানি ভাষাটা একটুখানি খালি পাল্টে দিয়েছে, কী পরিস্থিতিতে এটা কাশ্মীর কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল এটাও দেওয়া যেত, কিন্তু এখানে ভাষাটা দিয়েছে। এই প্রশ্নটা মাধ্যমিকে আঠেরো এসেছিলো, এটাও ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি হয়েছিল, কাশ্মীরের রাজা হরি সিং তিনি একজন মানে তিনি কিন্তু সহজে ভারতের সাথে যোগ দিতে চাননি, তিনি স্বাধীনভাবেই থাকতে চেয়েছিলেন, ঠিক আছে। কিন্তু পরে সেখানে কি হয়েছিল, সেখানে পাকিস্তানের কিছু সন্ত্রাসবাদীরা সেখানে ঢুকে কাশ্মীরের মানুষের ওপরে খুব অত্যাচার করতে শুরু করেছিল, ঠিক আছে। তখন তিনি ভারত সরকারের সাহায্য চেয়েছিলেন এবং সেখানে তাকে সাহায্য করা হয়েছিল এবং তিনি সেখানে ওই ভারতের তারপরেই তিনি সেখানে সেখানে মানে এই ঘটনার পর তিনি ভারতের সঙ্গে যোগ দিয়েছিলেন, এইটা, ঠিক আছে। আচ্ছা, খুব সহজে কিন্তু উত্তরগুলো তোমাদেরকে কিন্তু ভালোভাবে আগে বুঝতে হবে, যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় লিখতে কোনো সমস্যাই হবে না, ঠিক আছে। আচ্ছা, আর আর একটা কথা আমরা তোমাদের বলে রাখি, আর কিছুদিনের মধ্যেই আমরা কিন্তু তোমাদের প্র্যাকটিস সেট, ইতিহাসের বা ভূগোলের প্র্যাকটিস সেট আমরা করাবো শর্ট প্রশ্নের ওপর, সেগুলো তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে যে হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, এই প্রশ্নটা, আর এর সাথে একই প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে অপারেশান পোলো কী, এইরকম প্রশ্ন, দুটো প্রশ্নের উত্তর একই হয়ে যাবে, ঠিক আছে। হুম, তাহলে এখানে কি হয়েছিল, এটাও সেই একটা সমস্যা, হায়দ্রাবাদ ভারতের সঙ্গে, হায়দ্রাবাদ একটা দেশীয় রাজ্য, ভারতের সঙ্গে যোগ দিতে চায়নি। তখন জয়ন্ত নারায়ণ চৌধুরী তিনি ভারতের সেনাবাহিনী নিয়ে হায়দ্রাবাদকে দখল করে নিয়েছিলেন, ঠিক আছে। এইটাই, এই যে অভিযানটা, এটাই হচ্ছে যে অপারেশান পোলো নামে পরিচিত, ঠিক আছে। আর হায়দ্রাবাদে সেই সময় মানে নবাব কে ছিলেন, নিজাম ওসমান আলী। তিনি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের ভারতে আসার জন্য যে দলিল ছিল সেটাতে তিনি তখন সই করেছিলেন, ঠিক আছে। ঠিক আছে, পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।